বুখারী শরীফের সেই হাদিসের কথা মনে করতে চাই। বুখারী শরীফে কি আছে? বাবু তামান্নার শাহাদা, শাহাদাতের তামান্নার হাদিস। আল্লাহ রসুল বলেন, ওয়াজিব তো আমার ইচ্ছা পোষণ করে আনুকতালা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহ রসুল ইসলাম মুসলমানের পক্ষে যুদ্ধ করব। সুম্মা উহিয়া, আমাকে তখন হত্যা শহীদ করা হবে। সুম্মা কাতাল সুম্মা উহিয়ান, আমি আবার জীবিত হব, আবার যুদ্ধ করব, আবার শহীদ হব। এইভাবে চারবার বলেছে। আল্লাহ রসুলের হাদিসের কোনটা আমরাও বলতে চাই, মুসলমানের ইজ্জত আবরুকে রক্ষা করার জন্য, মুসলমানের জানের হেফাজতের জন্য আমরা শহীদ হতে চাই, আবার জীবিত হতে চাই, আবার জিহাদ করব, আবার শহীদ হবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইসলামের একটি পূর্ণাঙ্গ জীবন, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি ফরজ হচ্ছে জিহাদ। আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। কথা বলেন ঠিক কিনা? জিহাদ জঙ্গি নয়। অতএব যারা জিহাদকে জঙ্গি বলে আখ্যায়িত করতে চান, তারা মুসলমানের সাথে প্রতিনিয়ত প্রতারণা করেন। কথা বলেন ঠিক কিনা? জিহাদ ইসলামের একটি পূর্ণাঙ্গ জীবন, পূর্ণাঙ্গ একটি বিধান, যেটি যখন মুসলমান নির্যাতিত হয় তখন তা শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? সারা বিশ্ব জুড়ে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা হবে, আমাদের আকসা আমরা আবার ফিরিয়ে নিব, গাজা হবে মুসলমানের শহর। কথা বলেন ঠিক কিনা? সকলকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের ভাইদের জন্য যতটুকু করতে পারছি, আমাদের সাধ্য আমরা চেষ্টা করছি। ইনশাআল্লাহ যদি আমাদের জানা থাকতো, আমরা ফিলিস্তিনে গিয়ে এই যুদ্ধ করতাম ইনশাআল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। ফ্রি ফ্রি প্যালেস্টাইন জিন্দাবাদ জিন্দাবাদ। বদরের হাতিয়ার আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা।
জারক রাষ্ট্র ইসরায়েল তার ধ্বংস অনিবার্য ইনশাআল্লাহ। লাল কুত্তার চামড়া
তুলে নেব আমরা,
কুত্তা দিয়ে কামড়া,
লাল কুত্তার চামড়া
লাল কুত্তার চামড়া
তুলে নেব আমরা,
কুত্তা দিয়ে কামড়া।
লাল কুত্তার চামড়া।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন,
আপনারা জানেন বর্তমান পৃথিবীর নিকৃষ্ট জারক সন্তান ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইসলামের জ্বলন্ত সূত্র, এদেরকে উৎখাত করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন সারা বিশ্বের মুসলমান আজ ধর্মঘট পালন করতেছে। আমাদের বোন, আমাদের ভাইদেরকে যে উড়ন্ত পাখির মতো শহীদ করতেছে, যে দিন রাত বোমা হামলা করে গাজাবাসীকে নিঃস্ব করে দিতেছে, তার প্রতিবাদে খুরুশকুলবাসীর আজকের এই বিক্ষোভ মিছিলে আমরা মাননীয় ধর্ম উপদেষ্টা, প্রধান ধর্ম উপদেষ্টা মহোদয়ের কাছে একটা মেসেজ আমাদের আজকের এই মিছিল থেকে আমরা পাঠাতে চাই। সেটা হচ্ছে, আপনারা জাতিসংঘ শান্তি শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষা বাহিনী পাঠান, শান্তিরক্ষা মিশনের জন্য বাহিনী পাঠান। আপনি আপনাকে মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয়কে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ভালো নজরে দেখে। আপনার নাম স্বর্ণের অক্ষর দিয়ে ইতিহাসের পৃষ্ঠিতে লেখা থাকবে। যদি আপনি ফিলিস্তিনে যাওয়ার জন্য বাংলার জমিন থেকে রাস্তা উন্মোচন করে দেন,
নারায়ে তাকবীর,
আমরা আপনার কাছে আকুল আবেদন জানাচ্ছি, ইনশাআল্লাহ আপনি আমাদের অন্তরে এমনিই তো জায়গা পেয়েছেন, আপনি প্রত্যেকটা ভালো কাজ করে যাচ্ছেন। আরেকটি কাজ উম্মার জন্য, আপনি মুসলিম হিসাবে, মুসলিম একজন মুসলিমের দায়িত্ববোধ হিসাবে আপনি এই কাজটা করেন। বাংলাদেশ থেকে বাইতুল মুকাররমে ডাক দেন যে বাংলাদেশের কত মুজাহিদ আছে আমরা দেখতে চাই, তোমরা এখানে আসো। সরকারি ফান্ড থেকে তো ফিলিস্তিনের পক্ষ হয়ে যারা ইসরায়েলের বিপক্ষে তাদের বিরুদ্ধে জিহাদের জন্য যারা যারা প্রস্তুত আসো আসো, এরকম ডাক দেন। ইনশাআল্লাহ আপনার নাম স্বর্ণের অক্ষর দিয়ে ইতিহাসের পৃষ্ঠিতে লেখা থাকবে। আমরা সরকার প্রধানকে সেই আকুল আবেদন জানিয়ে আজকের আমাদের এই মিছিলের সমাপ্তি ঘোষণা করছি। আমাদের এই মিছিলের সমাপ্ত ঘোষণায়
ইন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। সত্য কথা, মুসলমান এমন একটি জাতি যে জাতি বুলেট, কামান, যত ধরনের ক্ষেপণাস্ত্র আছে কোন অস্ত্রকে ভয় করে না। কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আনমন বাসম কে রোজে জঙ্গে বিনি পশতমন আমনম কা ধর্ময়ানে হাকহু বিনি সরে। আমি উনি নয় যে যুদ্ধের সময় আমার পিঠ দেখাবো, আমি উনি যে যুদ্ধের সময় আমার কল্লা মাখা, আমার রক্ত মাখা কল্লা দেখাবো, ঠিক কিনা? মুসলমান সর্বদা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। মুসলমান যুদ্ধক্ষেত্রে, মুসলমান রণক্ষেত্রে বিবাসিত অবস্থায় পানি রেখে অন্য ভাইয়ের খেয়াল করে সেই অবস্থায় পড়তে হয় সে মুসলমান, আমরা সেই জাতি। আমরা ইনশাআল্লাহ যুদ্ধ ডাক আসলে আমরা সবাই যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
اللهم عافنا اللهم احفظنا فلسطين. اللهم احفظنا يا الله يا رب العالمين। বিশেষ করে আল্লাহ, বিশেষ করে মা বোন, বাচ্চা এবং মা বোনেরা আল্লাহ, আল্লাহ আমরা সহ্য করতে পারতেছি না আল্লাহ। আল্লাহ আমাদের যতটুকু শক্তি আছে আল্লাহ আমরা চেষ্টা করছি, আমাদের চেষ্টাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ইসলাম বিরোধী তামাম শক্তিকে ধ্বংস করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের বোন মা বোনদের আল্লাহ ইন্তেকাম নেওয়ার শক্তি আমাদের দান করো আল্লাহ। আল্লাহ হামাসকে আল্লাহ তুমি গায়েবী মদদ দান করো আল্লাহ। আল্লাহ তুমি সে আবাবিল পাখিগুলোকে আবার পাঠিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি নেতানিয়াহুকে ধ্বংস করো আল্লাহ। আল্লাহ ইহুদির শক্তিকে বিনষ্ট করে দাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়ারহামনা মা।